আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন জুলাই 2025 এর তৃতীয় পর্বে আপনাকে স্বাগত। ক্লাস শুরুর পূর্বে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে চাকরির প্রস্তুতি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স দেওয়া ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হয়ে নিন, বিস্তারিত জানতে পারবেন। চলুন ক্লাসটি শুরু করা যাক। বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার কোন দেশ? বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। 2024-25 অর্থবছরে মোট রপ্তানিকৃত পণ্যের 17%ই ছিল যুক্তরাষ্ট্রে। সম্প্রতি ইসরায়েল কোথায় হিউম্যানিটারিয়ান সিটি বা মানবিক শহর স্থাপনের পরিকল্পনা করেছে? রাফাতে। TOI 1846b এটা কি? TOI 1846b এটা হচ্ছে একটি আবিষ্কৃত নতুন গ্রহ। এই গ্রহটি আবিষ্কার করেছে নাসা। নাসা এর সদর দপ্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। দীর্ঘ 128 বছর পর অলিম্পিক গেমসে কোন খেলা অন্তর্ভুক্ত করা হয়েছে? ক্রিকেট খেলা। সর্বশেষ ক্রিকেট খেলা অন্তর্ভুক্ত করা হয়েছিল 1900 সালে এবং এই খেলায় অংশগ্রহণ করে গ্রেট ব্রিটেন ও ফ্রান্স। গ্রেট ব্রিটেন স্বর্ণজয় করে। 2028 সালে 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। কাঁঠাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? কাঁঠাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ কোনটি? বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণকারী দেশ হচ্ছে চীন। দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস পালিত হয় 17 জুলাই। সংসপ্তক ভাস্কর্যটি ভাস্কর কে? সংসপ্তক ভাস্কর্যটির ভাস্কর হচ্ছে হামিদুজ্জামান খান। এই ভাস্কর্যটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে কোন দেশ? বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে চীন।
গ্লোবাল লিভঅ্যাবিলিটি ইন্ডেক্স 2025 অনুযায়ী বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহর কোনটি? বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহর হচ্ছে ডেনমার্কের কোপেনহেগেন। 173টি দেশের শহরের তালিকায় সবচেয়ে কম বসবাসযোগ্য শহর হচ্ছে সিরিয়ার দামেস্কো। বাংলাদেশের রাজধানী ঢাকার অবস্থান হচ্ছে 171তম। ডব্লিউটিও এর প্রতিবেদন অনুসারে 2024 সালে বাংলাদেশে কত ডলারের পোশাক রপ্তানি করেছে? ডব্লিউটিও অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর প্রতিবেদন অনুসারে 2024 সালে বাংলাদেশ 38.48 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে। ডব্লিউটিও সম্পর্কে আরও কিছু তথ্য আপনার মনে রাখতে হবে, যেমন ডব্লিউটিও এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে, প্রতিষ্ঠিত হয় 1 জানুয়ারি 1995 এবং সদস্য সংখ্যা হচ্ছে 166টি। ডব্লিউটিও এর প্রধান কাজগুলি হল আন্তর্জাতিক বাণিজ্যের জন্য নিয়ম তৈরি এবং তা কার্যকর করা, বাণিজ্য উদারীকরণের জন্য আলোচনা ও পর্যবেক্ষণ করা, বাণিজ্য সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করা, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতা বৃদ্ধি করা, অন্যান্য আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থার সাথে সহযোগিতা করা। ডব্লিউটিও এর এই প্রধান কাজগুলি মনে রাখবেন, অনেক সময় পরীক্ষা আসে। সম্প্রতি যুক্তরাজ্য ভোটারদের ন্যূনতম বয়স কত বছর করার সিদ্ধান্ত নিয়েছে? 16 বছর। জনসংখ্যা নীতি 2025 অনুসারে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে কতজন বাস করে? 1119 জন। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করা হয় কোথায়? নারায়ণগঞ্জে। স্মৃতিস্তম্ভের ফলকে 21 জন শহীদের নাম উল্লেখ করা হয়েছে। বাংলাদেশে কত বছর মেয়াদে জাতিসংঘ মানবাধিকার মিশনের কার্যক্রম চালু হয়েছে? 3 বছর মেয়াদে। আজকের ক্লাসের সর্বশেষ থাকছে বিগত ক্লাস থেকে একটি কুইজ। কুইজটি হলো, 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তরটি কমেন্টে লিখে ফেলুন। ধন্যবাদ।